আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শত্রুকে দমন করার জন্য, শত্রুকে পরাস্ত করার জন্য, শত্রুর মনে ভয় সঞ্চার করার জন্য, এমনকি শত্রুকে বিছানায় শয্যাশায়ী করে দেওয়ার জন্য আজকে একটি বিখ্যাত আমলের কথা বলবো। অনেকের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য উপহার দিচ্ছি। ইনশাআল্লাহ অবশ্যই আমলটি আপনারা করলে চোখের সামনে ফলাফল দেখতে পাবেন। এই আমলটি সহিহুল বুখারী থেকে নেওয়া হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধের সময় এই বদদুয়াটি শত্রুদের জন্য করেছিলেন এবং শত্রু পরাস্ত হয়েছে। এটি অত্যন্ত চমৎকার একটি আমল এবং এটির দ্বারা ইনশাআল্লাহ তাআলা শয়তান, জিন শত্রু, মানুষ শত্রু থেকে হেফাজত থাকা যাবে ইনশাআল্লাহ তাআলা। আমলটি কিভাবে করতে হবে এবং আমলটির নিয়ম কি, এই বিষয়ে এখন কথা বলছি। প্রথমে আমলটি দেখে নিন। স্ক্রিনের মধ্যে আপনারা দোয়াটি দেখেছেন। এই দোয়াটি কিভাবে করতে হবে এবং কখন করতে হবে এই বিষয় নিয়ে কথা বলছি। এই আমলটি করতে হবে ঠিক রাত 12টায়, যখন রাত দ্বিপ্রহর হয়ে যাবে, 12টায়, 12টা 1টার দিকে, রাতের ঠিক মধ্যভাগে এই আমলটি করবেন। যিনি করবেন তিনি পবিত্র থাকতে হবেন, পুরুষ অথবা মহিলা, যিনি হন না কেন পবিত্রতা জরুরি। আমলটি করতে হবে যে দোয়াটি স্ক্রিনে দেখানো হয়েছে, এই দোয়াটি পড়ার আগে তিনবার দুরুদ পড়ে নিতে হবে এবং তিনবার ইস্তেগফার করে নিতে হবে। তারপরে কেবলামুখী হয়ে অজু অবস্থায় বসতে হবে, জায়নামাজে অথবা বিছানায় অথবা চেয়ারে, যে কোনো স্থানে বসে আমলটি করতে হবে। এই দোয়াটি একাধারে পড়তে হবে 33 বার। একাধারে 33 বার পড়ার পর ডান হাতের মুষ্টির মধ্যে এই জায়গার মধ্যে ফুঁক দিতে হবে 33টা। বিসমিল্লাহ বিসমিল্লাহ, এইভাবে 33টা ফুঁক দিয়ে মুষ্টি বদ্ধ করতে হবে। এবং তখন চোখ বন্ধ করে আপনার জানা মতো যত শত্রু আছে সমস্ত শত্রুর নাম মনের মধ্যে আনতে হবে এবং মনের মধ্যে আনতে হবে, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমার জানা অজানা, দেখা অদেখা, জিন শত্রু, মানুষ শত্রু, শয়তান, এক কথায় যত ধরনের শত্রু রয়েছে মাখলুকাতের মধ্যে সমস্ত শত্রুকে পরাস্ত করে দিন আমার জন্য। এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তখন এইভাবে মুষ্টিবদ্ধ অবস্থায়, চোখবদ্ধ অবস্থায় বলতে হবে, হে আল্লাহ, যে সমস্ত শত্রু আমার অনিষ্ট করছে, যে সমস্ত শত্রু আমার পেছনে উঠে পড়ে লেগেছে, তাদেরকে বিছানায় শয্যাশায়ী করে দেন, তাদেরকে অসুস্থ বানিয়ে দেন, তাদেরকে ধ্বংস করে দেন। এই কথা বলতে হবে। এবং যখন আপনার বলা শেষ হবে আপনি মুষ্টিটা খুলবেন এবং তখন চোখ খুলবেন এবং তখন আবারও তিনবার দুরুদ আর তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। এইভাবে আপনি প্রতি রাতে করবেন, একাধারে 7 রাত করবেন, এক রাতও বাদ দিতে পারবেন না। যে রাতে বাদ দিবেন এর পরের দিন থেকে আবার শুরু হবে। একটানা 7 দিন করবেন। 7 দিন এই আমল করার পরে আপনার শত্রু যে যেখানে থাকুক না কেন, নিজের মধ্যে থাকুক, বাহিরে থাকুক, আপন পর যেই হোক না কেন, আপনি খবর পেয়ে যাবেন কার কি অবস্থা। সুতরাং এটি একটি হাদিসের আমল এবং আপনি তো কারো উপরে জুলুম করছেন না, আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে পানাহ চাচ্ছেন এবং তারই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া বিখ্যাত দোয়ার মাধ্যমে, এবং এটি অ্যাটম বোমার মতো কাজ করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শত্রুর দ্বারা আক্রান্ত নয় এমন কোনো মানুষ আপনি দুনিয়াতে খুঁজে পাবেন না। তবে তাদেরকে দমন করার জন্য, ধ্বংস করার জন্য হাতিয়ার রয়েছে। আমলটি করুন ইনশাআল্লাহ, নিজে করুন, আত্মীয় স্বজনকে দিন, আপনার পরিচিত বন্ধু বান্ধবের কাছে আমলটি দিন, তাদেরকেও এই আমল করার জন্য উদ্বুদ্ধ করুন। কারণ কোরআন হাদিসের আমল নিয়ে spiritual tv সবসময় আপনাদের পাশে থাকে ইনশাআল্লাহ তাআলা। এই সমস্ত আমল করতে হলে একটি কাজ আপনার জানা থাকতে হবে, সেটি হলো সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত জানা থাকতে হবে, অথবা সহি শুদ্ধ উচ্চারণে আরবি পড়া জানতে হবে। কারণ এই দোয়াটির মধ্যে যেখানে হা রয়েছে সেখানে হায়ের উচ্চারণ করতে হবে, যেখানে হা রয়েছে হা উচ্চারণ করতে হবে। এক কথায় প্রত্যেকটা হরফের মাখরাজ যদি আপনি সহি শুদ্ধভাবে আদায় করতে না পারেন তাহলে কিন্তু doa কাজ করবে না। করে দিলাম আর হয়ে গেল, আর কমেন্টে এসে আবার লিখে দিলাম আমি তো আমলটি করলাম, কোনো উপকার পেলাম না, এই সমস্ত কথা চলবে না। যিনি সহি শুদ্ধ উচ্চারণে আরবি পড়তে পারেন অবশ্যই এই আমল তিনি করলে 100% উপকার পাবেন এবং পরীক্ষিত আমল ইনশাল্লাহ করে দেখতে পারেন। আমার সাথে যদি আপনারা যোগাযোগ করতে হয় একমাত্র আমার টেলিগ্রাম নাম্বারে ভয়েস মেসেজ করবেন মাত্র 2 মিনিটের, এবং সাথে আপনার ছবি দিবেন, আপনার নাম দিবেন। ছবি এবং নাম ছাড়া আমার কাছে যদি আপনি ভয়েস মেসেজ করেন তাহলে আপনার ভয়েস রিপ্লাই পাবেন না। টেলিগ্রাম ব্যতীত অন্য কোথাও আমাকে পাবেন না, সরাসরি ফোনেও পাবেন না। সবাই টেলিগ্রাম ডাউনলোড করুন এবং হোয়াটসঅ্যাপ থেকে চেঞ্জ হয়ে টেলিগ্রামে আসুন। টেলিগ্রাম খুবই ভালো একটি অ্যাপ, যেটি হোয়াটসঅ্যাপ থেকে হাজার গুণে উত্তম। হোয়াটসঅ্যাপ আমার নেই, আমার আছে টেলিগ্রাম। যোগাযোগ করবেন টেলিগ্রামে, অপেক্ষা করবেন 7-8 দিন ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, নতুন নতুন আমল আসবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করে অল করে দিন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।